এই ডিসেম্বর মাসটাই আমার জীবনের শেষ মাস হবে ফেসবুক পেজের ক্ষেত্রে, ক্রিয়েট করার ক্ষেত্রে। এমনই একটা ভিডিও আমি তৈরি করেছিলাম এবং আমি সেটা বলেও ছিলাম, ডিসেম্বর মাসটাই আমার জীবনের শেষ মাস হবে যদি এখানে সফলতা না পাই। তো এটা বলার পরে আমি বেশ কিছু ভিডিও তৈরি করলাম, পাশাপাশি অনেকের ভিডিও দেখলাম। তো সাইফুল ইসলাম নামে টেক সাইফুল ইউটিউবে তার একটা ভিডিও দেখলাম আমি, অনেকগুলো ভিডিও দেখলাম, তার ভিতরে একটা ভিডিও আমার কাছে খুব মানে অসাধারণ লাগলো। তার কথাগুলো মানে শুনে আবার নতুন করে অনুপ্রাণিত হলাম, নতুন করে পুরোদমে আবার শুরু করলাম, নতুন করে শুরু করলাম। তো সাইফুল ভাইয়ের ভিডিওটাতে এমন কিছু কথা ছিল যে কথাগুলো আসলে হৃদয় ছুঁয়ে যায়। তার ভিতরে কিছু অংশ মানে কিছু একটা কথা আমি আপনাদেরকে বলতেছি, যে কথাগুলো শুনে আমি আবার নতুন করে অনুপ্রাণিত হয়েছি। তো কথাগুলো এমন ছিল, উনি বলতেছে যে আপনি এখানে একটা গাছ লাগিয়েছেন, একটা ফেসবুক গাছ লাগিয়েছেন, অনেক দিন যাবত এটাকে লালন পালন করে ছোট থেকে বড় করেছেন। আসলে তো ঠিক তাই, আমরা ছোট থেকে তো এটাকে বড় করে তুলেছি। তো এখন একটা পর্যায়ে এসেছে, যেমন আমার হয়তো ধরেন 10-12 হাজার 15 হাজার কারো ফলোয়ার হয়েছে, কিন্তু তেমনভাবে ভিডিও ভাইরাল হয়নি দেখে মনে ভিডিও ভিউ হয় না দেখে মনে আশা ছেড়ে দিয়ে তারপর আমরা চলে যেতে চাচ্ছি। তো এইরকমটা কিন্তু আমার সাথে যেমন হয়েছে, আমারও মন মানসিকতা এরকম হয়েছে, তো এই তদ্রূপ কিন্তু অনেকেরও এরকম হয় জানি আমি। তো তারপরে এই যে ছেড়ে চলে যাবেন, আমরা যে এই যে সাইফুল ভাই বলতেছে যে ছেড়ে চলে যাবেন, ছেড়ে চলে গেলে কিন্তু আপনাকে আর কেউ স্মরণে রাখলো না, নজরেও রাখলো না। আপনি কারণ স্মরণেও থাকবেন না, নজরেও থাকবেন না। তার কারণ কেউ আপনাকে যখন দেখবে না তখন আপনাকে স্মরণ করবে কিভাবে? আগে আপনাকে দেখতে হবে, তারপরে তো আপনাকে স্মরণ করবে যে অমুক একজন ছিল, তমুক একজন ছিল, মানে আছে। আপনাকে নিয়ে আলোচনা করতে গেলে আপনাকে থাকতে হবে। যদি আপনি এখানে ফেসবুক প্ল্যাটফর্মে থাকেন, ভিডিও ভিউ কম হোক, আজ কম হচ্ছে দেখে যে ভবিষ্যতেও কম হবে, সারা জীবন কম হবে তা কিন্তু না। আজকে কম হচ্ছে, কালকে বেশি হতে পারে, তারপরের দিন বেশি হতে না হলে তারপরের দিন হবে, মানে একদিন না একদিন ভিডিওর ভিউ আসবেই, একটা না একটা ভিডিও ফেসবুক ভাইরাল করে দেবেই, এটাই স্বাভাবিক। আসলেই এই যে সাইফুল ভাইয়ের কথাগুলো আমার খুব মানে মনে ধরেছে যে আসলে তো আমি পরে চিন্তা করলাম যে আসলে তো আমি এতটা পথ জিরো থেকে এসেছি, আজকে আমার প্রায় 7,000-এর উপরে, প্রায় 7,500 ফলোয়ার। তো আমাকে তো অনেকে ভালোবেসেই তো এখানে ভালোবাসছে দেখে তো আমি এখানে এসেছি। তো সফলতা আসলে কি? সফলতা এমন না যে আমার হঠাৎ করেই হয়ে যাবে। তো একটু ধৈর্য ধরে থাকি, দেখা যাক কি হয়। 7-8 মাস কাটিয়েছি, আর একটু থাকি, দেখি আবার নতুন করে শুরু করে ওনার কথাগুলোতে নতুন করে শুরু করে দেখি কি হয়, কি করা যায়। আসলে অনুপ্রাণিতমূলক ভিডিও, ওনার কথাগুলো খুবই অনুপ্রাণিত।
হই ওনার ভিডিওগুলো দেখে। তো ইউটিউব ওনার ভিডিওগুলো আমি প্রায়ই দেখি। ওনার ওই ভিডিওটা 25 মিনিটের ছিল, তো আমি পুরো ভিডিওটা দেখেছি। খুবই সুন্দর কথাগুলো, চমৎকার কথাগুলো বলেছে উনি। ওনার কথাগুলো মানে কি বলবো, হৃদয় ছুঁয়ে যায়। যে কোনো মানুষ লাইন ছেড়ে দেওয়ার আগে, ফেসবুক ছেড়ে দেওয়ার আগে ওনার কথাগুলো একবার শুনে আসবেন। আমার যারা বন্ধুরা আছেন তাদেরকে আমি বলবো আপনারা সবাই ওনার কথাগুলো শুনে আসবেন প্লিজ, দয়া করে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।